আবারও একসাথে সোনাতিক জুটি। এক্কা দোক্কা সিরিয়ালের পর আবারও স্টার জলসায় ফিরছেন অভিনেত্রী সোনামনি সাহা এবং অভিনেতা প্রতীক সেন। অভিনেতা প্রতীক সেনের নতুন সিরিয়াল উড়ান ইতিমধ্যে স্টার জলসায় প্রচারিত হচ্ছে। এবার ফিরতে চলেছেন সোনামনি সাহা। শুভ বিবাহ সিরিয়ালে হানি বাফনার বিপরীতে দেখা যাবে সোনামনি সাহাকে, কিন্তু সোনাতিক জুটির রসায়ন দেখতে চায় দর্শক। সোনামনি সাহা আর প্রতীক সেনকে ছাড়া তাদের পাশে যেন অন্য কাউকে বেমানান মনে হয় দর্শকের কাছে। উড়ান সিরিয়ালে রত্নাপ্রিয়াকে যেন প্রতীক সেনের বিপরীতে মানতেই পারছে না দর্শক। এক্ষেত্রে অনেকে তো চাইছেই রত্নাপ্রিয়াকে বাদ দিয়ে মোহর খ্যাত সোনামণির সাথেই কাজ করুক প্রতীক। তবে অপরদিকে সোনামণিরও নতুন ধারাবাহিক শুভ বিবাহ শুরু হতে যাচ্ছে। তাহলে আবার কিভাবে একসাথে দেখা যাবে সোনাতিক জুটিকে? স্টার প্লাসে আবারও শুরু হতে যাচ্ছে সবার প্রিয় মোহর ধারাবাহিক। হিন্দিতে ডাবিংকৃত এই ধারাবাহিকের নাম দেওয়া হয়েছে Sapna ka safar. প্রতিদিন চারটা থেকে পাঁচটা পর্যন্ত মোহর ধারাবাহিকটি প্রচারিত হবে স্টার প্লাসে। বিনোদনের আরও আপডেট পেতে স্টার বাংলা গল্পের সাথেই থাকুন। ধন্যবাদ।